আমাদের কিন্তু এরকম হয় যে আমরা কথা বলতে চাই, কিন্তু যার কাছে কথাটা বললে মনটা হালকা হবে, দুঃখটা কমে আসবে, সেরকম মানুষ খুঁজে পাই না। তো সাদাত হোসাইন, আমি জানি না কবি আসলে কোন পার্সপেক্টিভ থেকে, কোন শানে নজরুল থেকে আসলে কবিতা লেখেন। তিনি লিখেছিলেন, কখনো কখনো আমার খুব কথা কইতে ইচ্ছে হয়, কিন্তু মানুষ মেলে না। জগতে কথা কইবার মানুষের বড়ই অভাব। অন্ধকারের মতন গাঢ় এবং গভীর মানুষ, আলোর মতন অকপট অপার মানুষ, বৃক্ষের মতন শান্ত সহজ ও স্থির মানুষ, জলের মতন জলজ ও সরল মানুষ। আমি তাই পথের সাথে কথা কই, নিজেকে বিছিয়ে দিয়ে সে আলগোছে বুকে পুষে রাখে মমতায়। অভিযোগ নেই, অনুযোগ নেই, সর্বাংশহা মায়ের মতন। কথা কই অন্ধকার ও আলোর সাথে, নদী ও বৃক্ষের সাথে। একটা জনম জুড়ে বন্দি পাখির মতো খুঁজে ফিরি ইচ্ছের ডানা মেলে উড়ে চলবার অসীম আকাশ। আমাদের প্রত্যেকের বুকের ভেতর সঙ্গোপনে থেকে যায় ব্যক্তিগত নদী ও বৃক্ষ, আলো অন্ধকার, পথ ও আকাশ। আমরা সেই একাকী পথে হেঁটে যেতে যেতে কথা কই, আমাদের সঙ্গী হয় এইসব একাকিত্ব। কারণ জগতে কথা কইবার মানুষ মেলে না, জগতে কথা কইবার মানুষের বড়ই অভাব। কবিতার জন্য আসলে একটা আবহ দরকার, একটা মনের পরিস্থিতি দরকার। যখনই আসলে কবিতা পড়ছি, কথা বলছি, সবকিছু ছাপিয়ে কেন যেন একজন ওসমান হাদি মানে সক্রিয় হয়ে উঠছেন। আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। একজন ওসমান হাদি প্রতিনিয়ত প্রতিটা কবিতায়, প্রতিটা শব্দে, প্রতিটা উচ্চারণে থেকে যাবেন, আমরা এটাই বিশ্বাস করি।